টিফিনের সময় বাইরে বেরিয়েছিল বনগাঁর খড়ুয়া রাজাপুর হাই স্কুলের পঞ্চম শ্রেণীর শিবা রায় ও তার বন্ধু। স্কুলের পাশেই রাস্তা মেরামতের জন্য ফেলা ছিল স্টোন চিপ। হঠাৎ তাদের নজরে পড়ে স্টোন চিপের ভেতর থেকে বেরিয়ে রয়েছে দুটি তার। পড়ুয়াদের দাবি, পাথরের মধ্যে থেকে উকি মারা তারটি কৌতূহলবশত দুই ছাত্র হাতে তুলতেই বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। ছুটে আসেন স্থানীয় বাসিন্দা থেকে স্কুলের লোকেরা। গুরুতর জখম অবস্থায় পড়ুয়াদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। শিবার দুই হাতে আঘাত লেগেছে, ডান হাতে তিনটি আঙুলে বেশি আঘাত লেগেছে।
কালীপটকা বাজির মতো একটা জিনিস ছিল, কিন্তু সাদা কালারের, আর ওই আগে দুটো ওই যে তার। ওটা আমরা প্রথম ধরে বলছি এটা কি দেখতো, এটা একজন কাউকে দেখাতে হবে। তারপরে ওটা আমরা আবার রেখে দিয়েছি। তারপরে যখন আমরা এইটুকু এইটুকু সাদা সাদা পাথর আছে ওখানটা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে নিচে গিয়েছি, তারপরে উঠে আসার সময় ধপ করে ফেটে গেছে।
খবর পেয়ে বনগাঁ থানাতেও যাই, যে জানাই যে আমরা কী করবো এই অবস্থায়। আর স্কুলে বলে দিই যে লোকাল যে হেলথ সেন্টারে তাদের স্টুডেন্টদের নিয়ে যাওয়া, এবং সেখানে প্রয়োজনীয় ট্রিটমেন্ট চিকিৎসাও হয়েছে, ওষুধ টষুধ স্কুলে থেকে কিনে দেওয়া হয়েছে। খবর পেয়েছি যে এখন কিছুটা স্টেবল অবস্থায় আছে।
রাস্তা মেরামতের জন্য শুক্রবারই পাথর ফেলা হয়েছে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে কিভাবে ওই পাথরের মধ্যে বিস্ফোরক জাতীয় কোনো পদার্থ এলো তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
রাস্তায় আজকে সকালেই পাথর ফেলেছে। হয়েছে স্কুলের টিফিন আওয়ারে এই বাচ্চাটা যখন আসছিল বাড়ির দিকে, তখন ওইখানে ওই পাথর ফেলেছে। ও পাথরের মানে পাথর খুঁজতে খুঁজতে ওইখানটায় ওই দেখতে পায় একটা তার লাগানো কি একটা পড়ে আছে। এবার ওটা যখন ও ধরে, ধরার পরে দিয়ে ওটা বাস্ট করে আর কি।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় বনগাঁ থানার পুলিশ। কি থেকে বিস্ফোরণ তা নিয়ে তৈরি হয়েছে ধন্দ। পাথরের স্তূপে আদৌ বিস্ফোরক জাতীয় কিছু ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে দাবি পুলিশের। ঘটনায় আতঙ্কিত স্কুল কর্তৃপক্ষ। বনগাঁ থেকে উৎসব মণ্ডলের রিপোর্ট, নিউজ টাইম।